نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল আলামিন আমাদেরকে এই মুক্ত মঞ্চে কিছু দ্বীনের, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে আমরা সমস্বরে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলাম দেশ ও মানবতার অতন্দ্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ মান্দা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম নায়েবে আমির এবং উত্তরবঙ্গের সুনামধন্য মাদারিস জামিল মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস আল্লামা আব্দুল হক আজাদ দামাত বারাকাতুহুম আলিয়া সহ আমার সামনে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামায়ে কেরাম এবং আমার সামনে আরো উপস্থিত দ্বীন দরদি ইসলাম প্রিয় ভাইয়েরা, সময় সংক্ষেপ, হুজুর গুরুত্বপূর্ণ কথা বলবেন। যেহেতু হুজুর সে ব্রিটিশের শাসন দেখেছেন, পাকিস্তানের শাসন দেখেছেন, আবার এই বাংলাদেশের শাসন ব্যবস্থা হুজুর দেখেছেন, বিধায় গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা হুজুর করবেন। সময় সংক্ষেপ, তারপরে যেহেতু আমাকে সময় দেওয়া হয়েছে, আমি বলতে চাই যে এই মান্দা উপজেলা বিশেষ করে মানে জামাত ইসলাম এবং লা মাযাহাবিদের একটা পুণ্যভূমি, কি বলেন? এখানে জামাত ইসলাম এবং লা মাযহাবির বিচরণ আছে। যে মুহূর্তে আজকে জাতি প্রত্যাশা করছে যে ইসলামী আন্দোলন সহ ইসলামী যত সমমনা দল আছে, সমস্ত দলদের মধ্যে একটা জোট জাতি প্রত্যাশা করছে, কি বলেন? করছে কিনা? করছে। যে এই পরিস্থিতিতে কিন্তু জামাত ইসলামের ভাইদের কাছ থেকে এখনো সুস্পষ্ট কোনো আমরা ইঙ্গিত পাই না তাদের জোট কোন দিকে যাবে। তাদের আওয়ামী লীগের এই 16 বছরের আওয়ামী লীগ ফাঁসিবাদী সরকারের যে এরকম ভাবে এদেশের মানুষের উপর জুলুম, নির্যাতন এবং খুন, ধর্ষণ যে রোল মডেল তারা তৈরি করেছিল, তাদেরকে জামাত ইসলামের আমির সাধারণ ক্ষমা ঘোষণার মাধ্যমে বোঝা যায় তাদের ঐক্য মনে হয় আওয়ামী লীগের সাথেই হতে পারে। তারা যে ভারত সফরের কথা বলতেছে, তার মানে বোঝা যায় যে তাদের হয়তো আগামী দিনের যে ঐক্য, এটা আওয়ামী লীগের সাথে হতে চায়। কি বলেন? এটাই ইঙ্গিত করে। বিধায় আজকে জাতির প্রত্যাশা পূরণে যদি ইসলামী ঐক্য করতে ব্যর্থ হয়, তাহলে এদেশে আবারও এক দুর্নীতিবাজ দুঃশাসন।
দুঃশাসক আসবে, যার মাধ্যমে আবার লুট, সন্ত্রাস, চাঁদাবাজি, খুন, এগুলো ধর্ষণ, এগুলো হতেই থাকবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, গত 5ই অক্টোবরে যখন এরকম ভাবে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, তখন এই জাতি দেখেছে তারা লুণ্ঠন, খুন আর দুর্নীতিতে আবার মেতে উঠেছে। বিধায় আমরা যদি আবার বিগত দিনের মতো আবার এই জাতি ভুল করে আর ইসলামের দিকে, এই 92 ভাগ মুসলমানের দেশে ইসলামের দিকে যদি আমরা ধাবিত না হই, তাহলে এই জাতির কপাল আবারও পুড়বে, এই জাতি আবারও। বিধায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাআল্লাহ নিছক কোনো এরকম রাজনৈতিক সংগঠন নয়, এরকম ভাবে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণ নিয়ে কাজ করে। তাই বিধায় সময় সংক্ষেপ, আপনারা আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়া তলে এসে যদি জামাত না আসে, তারপরে ইসলামী সমমনা দলগুলোকে নিয়ে একটা ঐক্য গঠন হবে। আর এই ঐক্যের পিছনে আপনারা এসে ইনশাআল্লাহ এরকম ভাবে হাত পাখা প্রতীকে ভোট দিয়ে এই জাতিকে এরকম ভাবে আপনারা জাতিকে উদ্ধার করার জন্য চেষ্টা মেহনত করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।